বন্ধুরা, আমরা এসেছি একটা পুকুরে। এই পুকুরটি আছে একটা বড় field বা মাঠের মধ্যে রয়েছে। আমরা অনেক বন্ধু বান্ধব এখানে এসেছি। এই পুকুরে একটি মাছ অর্থাৎ remote মাছকে আমরা এখানে চালনা করব। remote মাছ এখানে দেখতে পাচ্ছ তোমরা, পুকুরের মধ্যে আমরা ছেড়ে দিয়েছি। মাছটা কিন্তু অরিজিনাল মাছ না, এটা হচ্ছে প্লাস্টিক একটা মাছ, কিন্তু রিমোটের সাহায্যে মাছটা চলাফেরা করে। জল দেখতে পাচ্ছ, এখানে স্বচ্ছ জল। আমরা সবাই পুকুরের পাড়ের ওপর দাঁড়িয়ে রয়েছি এবং রিমোটের সাহায্যে মাছটাকে আমরা এখন চালাবো। পুকুরের প্রচুর পরিমাণে অন্যান্য মাছ রয়েছে, এখানে মাছের চাষ করা হয়। আর এই পুকুরেই আমাদের সেই প্লাস্টিক মাছটাকে ছেড়ে দিয়েছি। বড় একটি পুকুর তোমরা দেখতে পাচ্ছ। মাছটা আস্তে আস্তে রিমোটের সাহায্যে পুকুরের মাঝে চলে যাচ্ছে। পুকুরে অন্যান্য মাছ রয়েছে। চারিদিকে সুন্দর ক্ষেত তোমরা দেখতে পাচ্ছ। দেখো মাছটা একদম মিডিলের দিকে চলে গেছে পুকুরে। রিমোটের সাহায্যে অনেক দূর যেতে পারে। পুকুরের পাড়ে সবুজ রঙের অনেক সবজি রয়েছে, বাঁধাকপি রয়েছে, ফুলকপি রয়েছে। পুকুরটা অনেকটা লম্বা, মাঠের মধ্যে এই পুকুরটা রয়েছে। আমরা বন্ধুরা সবাই এসেছি এখানে মাছ, ওই তিমি মাছটাকে দেখার জন্য, কিভাবে রিমোটের সাহায্যে তিমি মাছটা চলাচল করে সেটা আমরা এখন দেখব। এইদিকে দেখো সবুজ সব ফসলের ক্ষেত। আমাদের মাছটা অনেক দূর চলে গেছে। আস্তে আস্তে মাছটাকে আমরা রিমোটের সাহায্যে পাড়ের দিকে এখন নিয়ে আসব। দেখো মাছটা আস্তে আস্তে আসছে আমাদের দিকে, অর্থাৎ পাড়ের দিকে। এখানে অনেক বন্ধুরা রয়েছে যারা মাছটাকে দেখছে অধীর আগ্রহে, চোখ মেলে দেখছে। নতুন একটা খেলনা তো, এই কারণে মাছটা এবার আমাদের দিকে আসছে, খুব স্পিডে আসছে।
একটা অরিজিনাল মাছের মতনই সে চলাফেরা করতে পারে। মাছটা সুন্দরভাবে সাঁতার কাটছে, একদম পাড়ের কাছে চলে এসেছে সে। এইবার দেখো আমরা জুম করেছি, কত সুন্দর লাগছে মাছটা। অরিজিনাল একটা মাছের মতন সে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এই পুকুরে অন্যান্য মাছেরাও তাকে দেখে খুব খুশি। দেখো অনবরত ঘুরছে সে। এগুলো সমস্ত কিছু কিন্তু রিমোটের সাহায্যে হচ্ছে। মাছের নিচে বা পাখনার দুই পাশে দুটো ফ্যান রয়েছে। ফ্যান যখন ঘুরছে তখন সে সামনের দিকে এগিয়ে যায় এবং মাছের মধ্যে একটা ব্যাটারি রয়েছে, কিন্তু জলে সেগুলো নষ্টও হয় না। এখন সে আরাম করছে। দেখো কত সুন্দর লাগছে মাছটাকে। আমরা সবাই মাছটাকে দেখে উপভোগ করছি। সুন্দরভাবে সে সাঁতার কেটে কেটে বেড়াচ্ছে। চারিদিকের সিনগুলো দেখো কত সুন্দর, পুকুরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে মাছটা সাঁতার কেটে বেড়াচ্ছে। এই দৃশ্যটা আরো সুন্দর লাগছে। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করবে, কারণ এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমরা প্রতিনিয়ত ভিডিও এইভাবে আপলোড করে থাকি। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।